হ্যালো ম্যাডাম, এই যে আপনার বোতল পড়ে গেছে।
ভাইয়া তুমি?
উষা, তুই এখানে? বোন, কি ব্যাপার, তোর এই অবস্থা কেন? আর তুই এই টোকাইয়ের কাজ কবে থেকে শুরু করলি?
তোমাকে আর কি বলবো ভাইয়া, আমি বাধ্য হয়ে এই কাজ করছি।
মা বাবা কোথায়? সব ঠিক আছে তো বাড়িতে?
না ভাইয়া, কিচ্ছু ঠিক নেই। একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মা বাবা সবাই মারা গেছে। তারপরে ভাইয়া আর ভাবি মিলে ষড়যন্ত্র করে আমার থেকে সব সম্পত্তি লিখে নিয়েছে। বাবা আমার নামে যেটুক রেখেছিল সেইটুকুও নিয়ে নিয়েছে। এমনকি আমার সব সার্টিফিকেটও পুড়িয়ে ফেলেছে, যাতে আমি কোনো চাকরি না করতে পারি। তারপর আমাকে বাড়ির থেকেও বের করে দেয়। তারপর থেকে আমি রাস্তাঘাটে টুকাইয়ের কাজ করি।
আরে বোন, তুই আগে কেন এসব আমাকে বলিসনি? আমি তোর বড় ভাই, তুই আমাকে একবার কল করতিস, আমি সব কিছু ছেড়ে ছুড়ে তোর কাছে চলে আসতাম। তুই আমাকে কল কেন করিসনি?
আমি তোমার কাছে ফোন করার ট্রাই করেছিলাম, কিন্তু ওই দিন তোমার ফোনে ফোন যায়নি। আর ভাইয়া ফোন টোন সব দেখে ফেলেছিল, এই জন্য আমার থেকে ফোন টোন কেড়ে নিয়েছিল আর আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল। তাহলে আমি তোমাকে কিভাবে ফোন করতাম বলো? আমি তোমাকে অনেক খুঁজেছিলাম, কিন্তু কোথাও খুঁজে পাইনি।
বোন, তোর সাথে এত কিছু হয়ে গেছে, কিন্তু আমি তো কিছুই জানতাম না। বোন, তুই আমাকে মাফ করে দিস। তোর ভাই তোর জন্য কিছুই করতে পারেনি, কিন্তু আজকের পর থেকে এমন কিছু আর হবে না। তুই আর এসব কাজ করবি না। তুই এখন থেকে আমাদের সাথে আমাদের বাসায় থাকবি, যেখানে তোর ভাবি, তোর ছোট ভাই, তোর পুরো ফ্যামিলি থাকে। তোর এসব করার কোনো প্রয়োজন নেই। তুই আমার সাথে চল।
না ভাইয়া, আমি তোমার সাথে তোমার বাড়িতে কিভাবে যেতে পারি? ওইখানে তো তোমার পরিবার আছে, ওরা তো আমাকে অ্যাকসেপ্ট নাও করতে পারে।
চুপ কর তুই। তুই আমার ছোট বোন আর আমি তোর বড় ভাই, আমার কথা তোকে শুনতেই হবে। তুই আমার সাথে বাড়িতে চল, ওখানে তোর ভাবি, তোর ছোট ভাই তোর জন্য অপেক্ষা করছে। আমি সবার সাথে তোর পরিচয় করিয়ে দেবো, সবাই তোকে দেখে অনেক খুশি হবে। চল। আয় বোন, ভিতরে আয়। তুই, তোর ভাবি কোথায়?
ভাইয়া তুমি চলে এসেছো, আসসালামু আলাইকুম। আর ভাবি তো ভেতরে। এক মিনিট ভাইয়া, এই মেয়েটাকে আর একে কিছু জিনিসপত্র দিতে হবে নাকি?
না, এটা আমার বোন, আর আজ থেকে ও তোর বোন। ও আমাদের এখানে আমাদের সাথেই থাকবে।
বোন? কি বলছো ভাইয়া, এখন তো শুধু তুমি আর আমি ভাই, আর আমাদের বাড়িতে তো ভাবি বাদে কোনো মেয়েও থাকে না, তাহলে আমাদের বোন হবে কিভাবে?
এটা আমার বোন, অন্য কেউ না। ও আমাদের ফ্যামিলির মেম্বার, আর ও এখানেই থাকবে।
আরে ভাইয়া তুমি সব কি বলছো, ও আমাদের বোন কিভাবে হতে পারে? ওর চেহারা দেখো, ওর পোশাক আশাক দেখো, কোন দিক দিয়ে আমাদের এই স্ট্যাটাস ওর সাথে ম্যাচ করে? ওর আর আমাদের লাইফ স্টাইলে অনেক তফাৎ আছে, ও আমাদের সাথে ম্যাচ করতে পারবে না। ও কারণে যাকে তাকে আমাদের বাসায় নিয়ে চলে এসেছো।
তুহিন, চুপ কর তুই। তুই না অনেক বেশি কথা বলছিস।
হ্যাঁ আমি বেশি কথা বলছি, হ্যাঁ মেনে নিলাম যে এটা আমাদের বোন। আচ্ছা আমাকে একটা কথা বলো এবার, কালকে যদি ঈদ হয় কিংবা বড় অনুষ্ঠান হয়, তাহলে কি তুমি ওকে আমাদের সঙ্গে নিয়ে বের হতে পারবে বলো?
আচ্ছা মানলাম নিয়ে বের হবে, তখন কত টাকার উপহার, কত দামি গিফট ওকে দিতে হবে জানো? আমি এদের মতো গরিবদের খুব ভালো করেই জানি, এরা শুধু টাকা খেতেই জানে। আচ্ছা মানলাম ও আমাদের থেকে টাকা পয়সা চায় না, কিন্তু ওর তো বিয়ে শাদী দিতে হবে। তখন এক বছর আগে তুমি বিয়ে করেছো, জানোই তো বিয়েতে কত টাকা খরচ হয়, কত টাকা বেতন পাও তুমি। আমার লেখাপড়া, আমার বিয়ে, এর কি হবে? একে তো তোমার উপরে এত দায়িত্ব, তার উপরে আবার একে ধরে এনেছো। ওকে বের করে দাও এখান থেকে। এই যা, বের হয়ে যা তুই।
তুই এবার থাম তুহিন, অনেক বেশি কথা বলে ফেলেছিস। তুই কি জানিস ওকে?
ভাইয়া বাদ দাও না, পুরানো কথা ঘেটে লাভ কি? আমি চাই না আমার জন্য তোমাদের মধ্যে ঝামেলা হোক, আমি চলে যাচ্ছি।
দাঁড়া বোন, কোথাও যাবি না, ওর সত্যিটা জানার দরকার আছে, আর আমি সব সত্যিটা আজ ওকে বলে দেবো। শোন তুহিন, তুই এতক্ষণ ধরে যাকে এত আবল তাবল কথা শোনাচ্ছিলি, ও হয়তো আমাদের রক্তের কেউ নয়, কিন্তু ও আমার বোন হয়। আজ আমি এত দূর শুধুমাত্র ও আর ওর ফ্যামিলির জন্য, তা না হলে আজ আমি এই জায়গায় আসতে পারতাম না, আর এত বড় বাড়িও করতে পারতাম না। আজকে ওর বাবা মা নেই বলে ওকে আজকে আমরা আমাদের বাড়ি থেকে বের করে দিতে পারি না। তুই কি জানিস, আমি তোকে নিয়ে যখন রাস্তায় রাস্তায় ভিক্ষা করে বেড়াতাম, তখন ওর বাবা আমাকে সাহায্য করেছিল, আমাকে আশ্রয় দিয়েছিল, আমার লেখাপড়ার খরচ চালিয়েছেন, এমনকি আমার এই চাকরিটা সেটাও ওর বাবার কারণেই হয়েছে। উনি না থাকলে আমি কিছুই না। একবার কি ভেবে দেখেছিস, ওর বাবা যদি সেদিন আমাদেরকে আশ্রয় না দিত, তাহলে আজকে আমরা রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে ভিক্ষা করতাম। আর আজ যখন ওর বাবা মা মারা গেছে, ও রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে ভিক্ষা করছে। তাহলে কি এখন আমার উচিত না ওকে সাহায্য করা, ওকে আশ্রয় দেওয়া? ছোটবেলা থেকেই ও আমাকে ভাইয়া বলে রাখে, আর তুই সেই কখন থেকে আবল তাবল কথা বলে যাচ্ছিস। আরে ভাই, কাউকে কিছু বলার আগে একবার ভেবে তো নিবি। আর শোন, মানুষ যেই কাজই করুক না কেন, ভিক্ষা করুক বা বড় কোনো অফিসে কাজ করুক, সবারই সম্মান পাওয়ার অধিকার আছে।
সরি ভাইয়া, আমাকে প্লিজ মাফ করে দাও, আমি জানতাম না। ওকে আমি না জেনে এতক্ষণ অনেক খারাপ কথা বলে ফেলেছি। আর আপু, তুমিও প্লিজ আমাকে মাফ করে দাও। এখন থেকে সে যেমন তোমার বড় ভাই, আমিও তোমার ছোট ভাই। এখন থেকে আমি তোমাকে ছোট ভাইয়ের মতো ভালোবাসবো, সম্মান করব। আর আজকে থেকে তুমি এখানেই থাকবে। আর এমনিতেও ভাইয়া, আমাদের তো কোনো বোন ছিল না, আজকে থেকে আমাদের একটা বোনও হয়ে গেল, আমাদের ফ্যামিলি পরিপূর্ণ হয়ে গেল। আরে আপু আর ভাইয়া, তোমরা দাঁড়িয়ে আছো কেন? তোমরা বসো, আমি ফট করে চা বানিয়ে আনছি আর ভাবিকেও ডেকে আনছি।